আপনি কি খাচ্ছেন ওইটা?
পান্তা ভাত।
পান্তা ভাত খাচ্ছেন?
হ্যাঁ,
আজকে তো ঈদের দিন, আপনি পান্তা ভাত খাচ্ছেন কেন?
কপালে যা জুটিয়েছে তাই কিটা ইনকাম করে তো ইয়ে দেবে আমার ভালো মন্দ খাতে।
ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। দেখেন এই অসহায় মাটা আজকে ঈদের দিন, ঈদের দিনও উনি পান্তা ভাত দিয়ে ভাত খাচ্ছে। ওনার কপালে এক টুকরো মাংস ওনার কপালে জোটে নেই। তা আপনার কি কখনো মনে হয়েছে যে আমার স্বামী অসুস্থ হয়ে গেছে, আমি ইনারে থুয়ে চলে যাই?
না না, আমি কোনোদিন তা মনে করিনি। আমি যদি মনে করতাম তাহলে কি আর এই ফাইট করতাম?
এরকম আপনার কষ্ট হয় ওনার জন্য?
কষ্ট হয় না। স্বামী তার সঙ্গে দশ দশ বছর বিশ বছর গড় করলাম তারে নিয়ে।
এখানে কে থাকে? বাড়ি থেকেও আসেন? আসলাম বাড়ির ভিতরে। ঈদ মোবারক। ভালো আছেন?
ভালো।
ওই ওইখানে কে থাকে উনি?
উনি আমার স্বামী।
তো ওনার ওই অবস্থা কেন?
একটা সওয়াল তো তো ইনকাম করে তার বসন ওই দেখবে না আমাকে দেখবে, তাই এখন তো আর অর্থবিত্ত নেই, তাই দিয়ে আমি স্বামীর চেষ্টা করবো আর খাবো।
আচ্ছা আচ্ছা, আমার এক গ্লাস পানি খাওয়াবেন একটু? আপনি কি খাচ্ছেন ওইটা?
পান্তা ভাত।
পান্তা ভাত খাচ্ছেন? আজকে তো ঈদের দিন, আপনি পান্তা ভাত খাচ্ছেন কেন?
কপালে যা জুটিয়েছে তাই কিটা ইনকাম করে তো ইয়ে দেবে আমার ভালো মন্দ খাতে।
আল্লাহ, এটা কি কোনো কথা হলো? আপনি আজকে ঈদের দিন মানুষ তো ভালো মন্দ খায়, আপনি পান্তা ভাত খাচ্ছেন কেন?
ভাগ্যে যা আছে তাই খাচ্ছি। স্বামী যদি ভালো থাকতো তাহলে তো আমার ভালো ইনকাম করে দিত, খাতাম। এক সওয়াল কয় দিবি, এখন তো সওয়াল তো দেখা শোনে না, তা কি আর হয়।
আপনার কি একটাই ছেলে, মেয়ে নাই?
দুটো মেয়ে তো পরের ঘরে, তাই কি তাই দিন চলে না।
দুইটা মেয়ে কি বিয়ে দিয়ে দিছেন?
হ্যাঁ, বিয়ে দে।
ও, তারা ওই ঈদের সময় আসে নাই না?
না
আপনার ছেলে ঈদের সময় আসে নাই?
না, মুরগির ফার্মে তাই
ছেলে কি করে? মুরগির ফার্মে কাজ করে। বিয়ে শাদী করছে?
হ্যাঁ করেছে।
আচ্ছা আচ্ছা, তো ঈদের সময় ছেলে বাড়ির টাকা পাঠায় নাই?
না,
কি বলছে কি?
কয় বছর ওই দেখো না তোমাকে দেখবো,
আরে আল্লাহ, আপনার স্বামীর ওই ওই অবস্থা, আর আপনি ঈদের দিন পান্তা ভাত খাচ্ছেন। তা আপনার ছেলে জানে এইগুলা?
জানে না তো কি না জানি হারিয়েছে।
তা সে তো এখানে গোশ মাছ দিয়ে ভাত খাবে, আপনি এখানে পান্তা ভাত খাচ্ছেন।
তা কি করবো আর, রোজা যে কিভাবে দিন গেল আমার তা তো আমি জানি।
তা আমি তো একটা জিনিস দেখে অবাক হচ্ছি, ঈদের দিন সবাই ভালো মন্দ খায় আর আপনি ঈদের দিন পান্তা ভাত দিয়ে ভাত খাচ্ছেন। আমি একটু দেখাই দর্শক বন্ধুদের, আপনারা দেখেন, ঈদের দিন এই মাটা, আজকে ঈদের দিন এই মাটা পান্তা ভাত দিয়ে ভাত খাচ্ছে, ওনার ঘরে কোনো তরকারি নেই, অন্য কোনো কিছু কিনতে পারেন না, ঈদের বাজার করেন নাই অন্য কিছু।
না, টাকা পয়সা না তো কি দিয়ে করে।
তো আপনার স্বামী ওই ওইরকম অবস্থা কেন? কি হয়েছিল কি ওনার?
ব্রেনে কি সমস্যা হয়েছে,
কতদিন যাবত এরকম অবস্থায় আছে?
কুড়ি বাইশ বছর হয়ে যাচ্ছে, তো বাইন্দে তো হয় সাত আট বছর।
বিশ বাইশ বছর যাবত আপনার পাগল ওই অবস্থা। উনি কথা বলতে পারে?
হ্যাঁ, না, কথা খেয়াল করে না কারো কথা।
কেউ কিছু ডাকলে শুনতে পায় না? না?
না,
ও আচ্ছা আচ্ছা। আর ওই শিকল দিয়ে রাখছেন কতদিন ধরে?
ওই সাত আট বছর হয়ে যাচ্ছে।
সাত আট বছর। ও, তো শিকল দিছেন কেন?
ওই মানুষ মারা ধরা করে, কিটা এটা কিটা দেখবে, চেষ্টা
ওনার কি চিকিৎসা করাইছেন?
করাইলাম আগে, আনা টাকা পয়সা এসে চিকিৎসা করতে হবে।
টাকা পয়সার জন্য চিকিৎসা করাইতে পারতেছেন না।
হ্যাঁ,
তা আপনার যে ছেলের যে বউ, উনি কই থাকে?
সে বাইরের বাড়ি থাক, কোন থাক, সে সবার জানে আর সেই বউ জানে, আমার সাথে কোনো না।
ছেলের ছেলের বউ আপনারা দেখে না? তা আজকে তো ঈদের দিন, ছেলে ফোন দিছিল আপনারে?
না, ফোন দেবে কি
খোঁজ খবর নাইনি আপনার?
না,
আপনি কি করতেছেন? আপনার তার একটা পিতা অসুস্থ,
না কোনো কিছু না।
তো আপনাদের সংসার চলে কিভাবে তাহলে?
ওই এরকম সেই চিনতে যায়, যে যা সেই চিনতে খাই খাই নাই এরম ভাবে।
আপনি কি কাজ করে খান নাকি?
কাজ করবো ওই ফেলায় ঠিক কম যাবো কাজ করতে, দু এক সময় করি, দু এক সময় করি নেই। এই
ও আচ্ছা আচ্ছা। তাহলে আপনি ঈদের দিন এই পান্তা ভাত খাচ্ছেন, আমার তো দেখে খারাপ লাগলো।
তুমি বাবা করা খাও তাহলে,
আমার তো এখন আপনার এই পান্তা ভাত দেখে খাইতে মনে চাচ্ছে না, আমার তো মনে চাচ্ছে আপনার অন্য কিছু খাওয়াই, একটু ভালো মন্দ খাওয়াইতে পারলে আমারও ভালো লাগতো।
আমার দুঃখের কথা আর কারে কব, আল্লাহ ছাড়া আর কেউ বুঝবে না।
আপনার কি আর আর কি দুঃখ আছে? ছেলের দুঃখ তো শুনলাম, আর কি দুঃখ আছে আপনার কোন তো?
ওই স্বামী নিয়ে দুঃখ, নিজে ভর্তি হয়নি, কাপড় চোপড় খাওয়া লয় এইসব, তাই ছাড়া কি। পেটে দুটো ভাত না, পরুন না কান কাপড় না, মাথায় একটু তেল না, এই
তো এইভাবে সংসার চলে আপনাদের? তা আপনার মেয়েরা আসে নাই, দাওয়াত দেন নাই তাদের?
তাও দিয়ে আমি কোনটি খাই দেবো।
তাই তো আর দাওয়াত দিতে পারেননি।
আমার যে কি সমস্যা তা তো উপর আল্লাহ জানে আর আমি জানি। রোজার সময় আমি কত না খাই থাইছি, তারে খাই আমি রোজা থাইছি না খাই
মানে আপনি রোজার সময় আপনি নিজে না খেয়ে আপনার অসুস্থ অসুস্থ স্বামীর আপনি খাওয়াইছেন, সে তো রোজা রাখতে পারে নাই, আর তার তো পেটে ভাত দেওয়া লাগবে, নাহলে তো সমস্যা।
তারে। হ্যাঁ, না,
এভাবে আপনাদের সংসার চলতেছে।
ওইরকম ভাবে যাচ্ছে। চাইয়ে চিনতে আর কতদিন খিটা দেবে, এত চাইয়ে চিনতে খিটা দেবে, কেউ দিচ্ছে?
দেখেন দর্শক বন্ধুরা, এই যে লোকটা, ইনি আপনার বিশ বাইশ বছর যাবৎ এই মাথার ব্রেন সমস্যা হয়েছে, বা ব্রেন সমস্যা হওয়ার কারণে ইনি এরকম অসুস্থ হয়ে পড়ছে। আর এই সাত আট বছর যাবৎ ওনারা এই শিকলবন্দি জীবনযাপন পার করতে হচ্ছে। ওনার স্ত্রী মানুষের বাড়ি কাজ করে ওনার এই অসুস্থ স্বামীকে চিকিৎসা করাইছে।
সাত দিন নাই দেবে না ও সব।
আজকে তো ঈদের দিন, আমরা সবাই আমাদের পরিবার নিয়ে কত সুখে শান্তিতে ঈদ উদযাপন করতেছি, আর এই অসহায় মাটি ঈদের দিনও পান্তা ভাত খেয়ে তার দিন কাটতেছে। তার একটা ছেলে আছে, সে ছেলে তাকে দেখে না। ঈদের সময় মানুষ সবাই সবার পিতামাতার জন্য ঈদের বাজার করে, ঈদের শপিং করে, আর এই অসহায় মা বাবার জন্য তার ছেলে কিছুই করলো না। এর থেকে হতভাগা আর কি হবে? এটাই হলো কষ্টের জীবন। দেখেন, খাওয়া শেষ আপনার?
হয়
তো রাত্রে কি খাবেন?
রাত্রে কি খাবো? ওই নুন ভাঙ্গে জাল দিয়ে যা জ্বালা জুটো তাই খাওয়া।
নুন পানি খাবেন? তো আপনার জন্য তো এখন আমার খারাপ লাগতেছে। তো কি খাইতে মন চাচ্ছে আপনার, একটু বলেন তো আমারে।
কি খাই দেবো? খাতি চাবো মনে চায় তো সব জিনিস খাতি, তা তো পারি উঠিনি তো।
আজকে তো ঈদের দিন, বলেন আপনার একটা
আজকে খাতি মনে চায় না, সবাই যেরকম খাচ্ছে আমার তো গোশ ভাত খিচুড়ি সিমাই এইসব তো সবাই সব জিনিস খাইতে মনে পায়।
মাংস খান নাই কতদিন হয়েছে কন তো একটু আমারে। আজকে ঈদের দিন যেহেতু আপনি মাংস খাইতে পারতেছেন না, তাহলে এটা কথা জিজ্ঞেস করাটা আমার ভুল হচ্ছে। তারপরে একটু বলেন তো আপনি মাংস খান নাই কতদিন?
দুই মাসের মধ্যে ফিরে গোশও না মাছও না,
মাংস খান নাই দুই মাসের ভিতরে আপনার মাছ মাংস কিছুই খান নাই?
না এই রোজা গেল তা গোশও না মাছও না।
দেখেন এই মাটা দুই মাস যাবত উনি মাছ মাংস কোনো কিছুই খাইতে পারে নাই। আজকে ঈদের দিন, তাও ওনার কপালে এক টুকরো মাংস জোটে নেই। এর থেকে কষ্টের আর কি হতে পারে? আমরা ঈদের সময় কত আনন্দ করতেছি, আমার ফ্যামিলির সাথে, পরিবারের সাথে সবাই কত সুন্দর ঈদ উদযাপন করতেছি, আর আপনার আমার আশেপাশে এরকম হাজারো মানুষ আছে যারা ঈদের দিন যে এক টুকরো মাংস খাবে সেই মাংস কেনার পয়সাটা তাদের নাই। তো ঠিক আছে, থাকেন, দেখি আপনার জন্য কি করতে পারি। কই এই আমার সাধ্য মতো আমি কিছু বাজার করে নিয়ে আসলাম। এখানে গরুর মাংস নিয়ে আসছি, বুঝছেন, এক কেজি গরুর মাংস নিয়ে আসছি। এখানে আপনার তেল, তারপরে আপনার সিমাই, চিনি, ডাল, আর এখানে আলু, পেঁয়াজ, রসুন আছে।
তো এখন তাহলে এগুলো রান্না করে খায়েন, ঠিক আছে?
আচ্ছা
আজকে ঈদের দিন সবাই তো ভালো মন্দ খাচ্ছে, আপনি পান্তা ভাত দিয়ে ভাত খাচ্ছেন, এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি যে ঈদের দিনও একটা মানুষ আপনার পান্তা ভাত খাচ্ছে, এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। তো আপনি এগুলো রান্না করে একটু খায়েন। আর উনি খাইতে পারে সবকিছু?
পারে,
আচ্ছা, এদিকে একটু আসবেন আমার সাথে। উনি কি সবসময় কি এখানেই থাকে?
সবসময় এখানে থাকে বাবা। যদি আমি করছি যে সবাই একটু দোয়া করবেন ওর জন্যে, যাতে ভালোভাবে আমি ওনার দেখতে পারি, যাতে সুস্থভাবে যে কদিন থাকে সে কদিন আমি দেখতে পারি, সেই কদিন সেই আপনারা সেরকম একটু দোয়া করবেন।
আপনার কষ্ট হয় ওনার জন্য?
কষ্ট হয় না, স্বামী তার সঙ্গে দশ বছর বিশ বছর গড় করলাম তারে নিয়ে,
দেখেন উনি এইখানে থাকতেছে, এই যে মাটির যে জায়গাটা এইখানেই উনি থাকে, আর খাওয়া দাওয়া তো এখানে করে, সব খাওয়া দাওয়া এখানে করে, গোসলও এখানে করায়।
সেই নি করে।
এখানে আমি দেখ, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন এইখানে পানির ছাপ এখনো আছে, এখানে উনি গোসল করে, পেশাব পায়খানা সবই এখানে করে। তো আমি আপনাদেরকে বলতে চাই, এই যে অসহায় বাবাটা, উনি এই আট দশ বছর যাবত এই শিকলবন্দি অবস্থায় আছে। এই যে মাটা, এই মাটা ওনার ছেলে ওনারা দেখতেছে না, আর এই যে বাবাটা, এই বাবাটাকেও যে আপনার একটু খোঁজ খবর নিবে তাও ছেলে দেখে না। আজকে ঈদের দিন, ঈদের দিন উনি আপনার এক টুকরো মাংস খাবে, সেই মাংস ওনার কপালে নাই। তো আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই অসহায় পরিবারটা একটু ঘুরে দাঁড়াইতে পারে আর এই স্বামীর চিকিৎসাটা উনি করাইতে পারে। তো আপনার কি কখনো মনে হয়েছে যে আমার স্বামী অসুস্থ হয়ে গেছে, আমি ইনারে থুয়ে চলে যাই?
না না, আমি কোনোদিন তা মনে করিনি। আমি যদি মনে করতাম তাহলে কি আর এই ফাইট করতাম?
এরকম এরকম ভারসাম্যহীন কতদিন আছে?
এ আট দশ বছর হয়ে যাচ্ছে এইরকম।
দশ বছর যাবত এরকম অবস্থা আছে। তো এর ভিতরে আপনার কখনো মনে হয় না যে আমার স্বামী তো এখন পাগল হয়ে গেছে, ইনারও তো এইভাবে ছেড়ে আপনি তো চলে যাইতে পারতেন।
না,
তা আপনি আপনি আসেন কি, মানে কি জন্য আসেন?
যে আমি যদি আর এক জায়গায় চলে যাই, তা যদি এসেই আমার দুঃখ হয় তা কি করবো? তাহলে ইনার কিরা কি করবে? তাই সেই জন্যই আমি ইনার পাশ পাশ ঘুরি, এই দেহি এই করি, তাই ছাড়া তোমার করার কিছু নেই। আর
দেখেন ভালোবাসাটা কি জিনিস, ওনার স্বামী পাগল,
যদি ফেলাই দিয়ে যাই আমি, তা কিরা দেখবে? কেউ তো দেহার মানুষ নেই, যেইটি দেখবে না।
ভালোবাসার টানে আপনি আপনার স্বামী সেবা এখনো করে যাচ্ছেন।
তাই ছাড়া তো উপায় নেই। আল্লাহ যা করে করতেছে তাই করাচ্ছি, করতেছি আমি।